Good morning, RUPAMS MOTHER VLOG স্বাগত। আর যেসব বন্ধুরা এই ব্লগ দেখছো সেসব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি যে ব্লগ দিই সেই ব্লগগুলোতে সাধারণত এই কাজটা চোখে তোমাদের পড়ে না, তাই না? তো আজকে দেখো আমি এই নতুন কাজটা নিয়ে ব্যস্ত। এই কাজটা করতে হচ্ছে তার কারণ যেন মাসি আজ 3 দিন হলেও ছুটি নিয়েছে আর কি, মানে 3 দিন হবে আর কি। এই কালকে থেকে নিয়েছে, আজকে দুদিন, তারপরের দিন হবে 3 দিন। তো যাই হোক, তো আজকে আমি এই কাজটা করতে এসেছি, কিন্তু এই কাজটা করতে এসে খুবই অসুবিধা লাগছে। কেন জানো, ঘর মোছা কাজটা আর কি হাতছাড়া হয়ে গেছে। হাতছাড়া বলতে মানে অভ্যাস ছাড়া হয়ে গেছে। আর এই ঘর মুছতে হলে ভীষণ কষ্ট হয়, মানে অন্যরকম লাগে ঘর মুছতে। তো কিছু করার নেই, করতে তো হবে। কী বলতো, অভ্যাস রাখাই ভালো। অভ্যাস যদি ছাড়া হয় না, তো মাঝখানে এটা একটা শাস্তির মতন লাগে, যেন একটা কোনো বড় একটা শাস্তি পেয়েছে আর কি এরকম। কিন্তু যদি অভ্যাস থাকে এই কাজটা কোনো ব্যাপার নয়, তাই না? তো সোজা করে মপটা ধরতেই পারছি না আমি যে ঘর মুছবো, তো মানে ঘোরাতেই পারছি না আর কি ওইটাকে, এমন অভ্যাস নেই আর কি, চলে গেছে। তো যাই হোক, চলো ঘরটা মুছে নিই। আর আজকে বৃহস্পতিবার, তো আজকে একটু কাজও আছে পুজো টুজোর দিকে, প্লাস এখন বেলা হয়ে গেছে, এখন 9টা বেজে পেরিয়েও গেছে। তো যত তাড়াতাড়ি সম্ভব করছি যে এইগুলো করে নেবো, আর তারপরে পরে তোমাদের কী কাজ আছে চলো তোমাদেরকে দেখাবো। আর ঘরটার মুছে চলে এসেছি। এদিকে কটা বাসন আছে সেগুলো ধুতে, আমি কিন্তু রাত্রের বাসন রাত্রিরে খাওয়া দাওয়ার পর তখন 10:30 11টা বাজে, তখন কিন্তু আমি মেজেই শুয়েছিলাম। রাতের বাসনগুলো কিন্তু মেজে রেখে দিয়েছিলাম, যেহেতু আমি সকালবেলায় সময় পাবো না মাজতে, টিফিন ফিফিন বানাতে হয় তো, তাই জন্য। আর এইগুলো এই সকালবেলায় জলখাবার টাবার যে যা খেয়েছে চাটা, তো সেই সব বাসনগুলো দুধের টুধের, তো যাই হোক এই বাসনগুলো মেজে নেবো। আর কিছুটা কাপড় আছে, কাপড় জামা আর কি পরার, তো সেগুলো একটু কেচে নেব। আর এই বাসনগুলো মাজার পর ঠাকুরের বাসনও আছে, সেইগুলো একটু ধুয়ে নেব।
চলো বাসন মাজা তো কমপ্লিট। তো বাসনগুলো তেঁতুল দিয়ে একটু মাটি দিয়ে মাজলাম আর কি। তো একটু ধীরে ধীরে মাজলে একটু ভালো মাজাটা হতো। তো যাই হোক, একটু তাড়াতাড়ি মাথায় অত ভালো করে মাজতে পারিনি, তো মোটামুটি কাজ চলে যাবে সেরকম মেজেছি আর কি। খারাপও নয় আর ভালোও নয়। তো বসে বসে মাজলে ধীরে ধীরে ভালো হতো। তো চলো একটু চলে যাই কাপড়গুলো কাচতে। আর দেখো জামা কাপড় নিয়ে বসে পড়েছি। আর এই জামা কাপড়গুলো যেগুলো প্রতিদিনের পরার জামা কাপড় সেইগুলো একটু সার্ফ দিয়ে কেচে নিচ্ছি। আজকে কিন্তু আটটি বাড়তি কোনো জামা কাপড় নেই। আটটি বাড়তি জামা কাপড় বলতে বেড কভার তো থাকে, তারপরে এমনিও জামা প্যান্ট থাকে, তো সেই সব বড়ো জিনিস কিছু নেই। দেখো সব ছোটো ছোটো জিনিসই আছে। তো এগুলো একটু থুপে দেবো, হড়হড় করে হয়েও যাবে। আর চলে যাবো দিয়ে স্নান করতে। আমার মন কিন্তু টানছে কখন আমি স্নান করতে যাব, কারণ বেলা আর কি বলতো রোদ্দুরটা প্রচণ্ড জোর দিয়েছে আর কি, যাতে মনে হচ্ছে না এত বেলা হয়ে গেছে এরকম মনে হচ্ছে। তো চলো এগুলো কেচে শুকোতে দিয়ে দিই, আর তারপরে চলে যাবো স্নান করতে। হ্যাঁ, স্নান করতে যাওয়ার আগে কিন্তু আমি কিছু ফুল টুল জোগাড় করে নেবো, কারণ ফুল একটাও আমি এখন মানে নেই আমার কাছে। নেই বলতে কি জবা ফুলও রয়ে গেছে গাছে, আর গাঁদা ফুল যা আছে দুটো একটা দেখবো, গাছ তো মরেই গেছে, আর এমনি কোনো ফুল নেই। তো আজ যেহেতু বৃহস্পতিবার, তো কিছু ফুল জোগাড় করতে হবে, তবেই হবে পুজো। তো ফুলটা আগে জোগাড় করে নেবো ভাবছি, তারপরেই যাবো স্নান করতে। চলো কটা ফুল তুলে নিই। আর ফুল গাছ তো নেই, এই দেখো গাঁদা গাছটার কী অবস্থা হয়ে গেছে, একবারে শুকনো হয়ে গেছে। তো কি বলবো, এই গাঁদা গাছ দুটোতে এত ফুল হয়েছিল, এত ফুল হয়েছে, মানে মানে হয়েছিল, পুজোও করেছি আর খুব সুন্দর দেখতেও লাগতো। তো যাই হোক, আর এই বাঁশটা দিয়ে পিন্টু বেঁধে দিয়েছিল গাঁদা গাছগুলো। আর কী বলতো, আর দু একটা কাঁচা গাছ আছে, সেইখানে দু চারটে ফুল হয়েছে, চলো তুলে নিই। আর সব শুকিয়ে গেছে, ফুল ছিল যদিবার, তো শুকিয়েও গেছে রোদ্দুরের মধ্যে। তো চলো ফুল তুলে নিই। আর ওদিকে কটা জবা ফুলও তুলে নিয়েছি।
আর শেষ পর্যন্ত দেখো বন্ধুরা চলে এসেছে স্নান করে আর পুজো করতে। আর পুজো করতে যেসব মানে জোগাড় জানতি সবই হয়ে গেছে, ঠাকুর পরিষ্কার করা, ঠাকুরের জায়গা পরিষ্কার করা, আলপনা দেওয়া, এগুলো হয়ে গেছে। আর এই টুকটাক যে কলা টলা আছে আর কি, একটু ফল টল আর কি যা আছে তাই দিয়ে একটু পুজো করে দেবো। ফল টল বলতে এই কলা আর এই খেজুর টেজুর এসব আছে, তো এগুলো দিয়ে একটু পুজো করে দেবো। বৃহস্পতিবার যেহেতু ভালোই হলো। তো চলো পুজোটা সেরে নিই, আর তারপরে তোমাদের সঙ্গে ফের কথা বলবো। পুজো টুজো সেরে রান্নাঘরে সোজা চলে এসেছি। আর রান্নাঘরে এসে দেখো একটুখানি পেট পুজো করার ব্যবস্থা করছি। পেট পুজো করার ব্যবস্থা হচ্ছে এইটা হচ্ছে যে আলুর পরোটা করার জন্য যে আলুটা পুর করে রেখেছিলাম, তো একটু আলু ছিল, সেই আলুটা আমি একটু চপের মতন করে নিচ্ছি।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি খেতে একটু, মানে এখন বেজে গেছে পুরো 11টা বাজছে, আর চলে এসেছি খেতে। আর দেখলে তো ওইটা করে নিলাম একটু খাবার জন্য। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে একটু কী খাচ্ছি। আর খেয়ে হবে রান্না। তো রান্না কী হবে, একদম সিম্পল রান্না করবো, তেমন কিছু করবো না ভাবছি, মানে জটিল রান্না নয়, মানে একদম সিম্পল তাড়াতাড়ি হয়ে যাবে সেরকম করবো। তো চলো দেখি, মানে তোমাদেরকে দেখাই আর কি কী কী নিয়েছি আমি। তো নিয়েছি আলুর চপ না আলুর বড়া যাই বলো, দুটো নিয়েছি। আর দুটো রুটি ছিল, এখনও রুটি রয়েছে। আমার রুটি অত খেতে ভালো লাগে না, জলখাবার বেলায় মুড়ি খেতেই ভালো লাগে। তো আমি দুটো রুটি নিয়েছি, তার সঙ্গে একটু মুড়ি নিয়ে নিয়েছি। আর দেখো একটু নিয়ে নিয়েছি গুড়, একটু গুড় নিয়ে নিয়েছি। খেজুর গুড়টা আছে, সেই গুড়টা এখন মুড়ি দিয়ে রুটি দিয়ে খেয়ে এখন শেষ করছি আর কি। আর শেষ করছি বলতে যদি পায়েস টায়েস করছি তো তখন দিচ্ছি গুড়। তো চলো একটু খেয়ে নিয়ে, আর খেয়ে নিয়ে চলো রান্নার দিকে চলে যাব, তো সাথে থেকো।
আর দেখো বন্ধুরা, আমি ফ্রিজ থেকে বের করেছি পেঁয়াজ কলি আর একটা ফুলকপি। তো রান্না তো কিছু করতে হবে, তো চলো এগুলো কি রান্না করছি চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
আর এই দেখো ফুলকপিটা শুকনো শুকনো পোস্ত করেছি। এই ফুলকপি পোস্ত দিয়ে টমেটোর ডাল খেতে ভালো লাগে। আর তার সঙ্গে তো চলো দেখাই পেঁয়াজ কলিটা কী করলাম। পেঁয়াজ কলিটা এই দেখো ভাজতে দিয়েছি, আলু পেঁয়াজ কলি ভাজা। তো সিম্পল টমেটো ডাল, ফুলকপি পোস্ত, আলু পেঁয়াজ কলি ভাজা দিয়ে জাস্ট একদম জমে যায় খাওয়াটা, ভালো লাগে খুব। তো যাই হোক, আলু ভাজাটা ততক্ষণ হোক। আর এদিকে চলে এসে দেখো জামা কাপড়গুলো যেগুলো শুকোতে দিয়েছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে। রোদ্দুরটা আজকে খুব জোর আছে আর গরম করছে আজকে, কিন্তু আজকে ঠান্ডা একটুও নেই, কেমন যেন একটু বৃষ্টি হবে সেই রকম ধরনের গরম। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর কন্টিনিউ করছি না। আবার তোমাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ব্লগের নতুন দিনে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। Bye bye.